হ্যালো স্টুডেন্টস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এইচএসসি ইংলিশ বেসিক গ্রামারে Noun সম্পর্কে। তো Noun বলতে কী বোঝায়? Noun বলতে কোনো নেমিং ওয়ার্ডকে বোঝায়, অর্থাৎ যে ওয়ার্ডগুলো দ্বারা কোনো নামকে প্রকাশ করা হয় সেই সমস্ত শব্দকে আমরা Noun বলেই জানি। যেমনটি রয়েছে কোনো পার্সনকে বোঝাবে, কোনো প্লেসকে বোঝাবে, আবার কোনো বস্তুকে বোঝাবে। তো person, place or things and abstract idea, অর্থাৎ কোনো গুণগত ধারণাকেও আমরা Noun বলে জানি। আবার গণনযোগ্যতার উপর ভিত্তি করে নাউনকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। যেমন বলি আমরা কি, countable noun and uncountable noun. তো ডিয়ার স্টুডেন্টস, কাউন্টেবল Noun হচ্ছে যে সমস্ত নাউনকে আমরা গণনা করতে পারি, আবার আনকাউন্টেবল Noun হচ্ছে যে সমস্ত নাউনকে আমরা গণনা করতে পারি না। আনকাউন্টেবল নাউনের মধ্যে রয়েছে যেমন ওয়াটার শব্দটি, এবং কাউন্টেবল শব্দের মধ্যে রয়েছে বয়, অর্থাৎ বয় থেকে আমরা বয়েজ বলতে পারি। তো এটা হচ্ছে মোটামুটি নাউনের একটি ধারণা। Thank you.